আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ষাটটি ডকুমেন্টস না থাকলে আপনার জমিটি চিরদিনের জন্য হারাতে পারেন, তাই এই ষাটটি ডকুমেন্টস যত্ন সহকারে রেখে দিন। সুপ্রিয় দর্শক, যে সকল জমি মালিকদের ভূমি রয়েছে তারা অবশ্যই জমিটি আপনার কাছে রাখার জন্য অবশ্যই আপনার ষাটটি ডকুমেন্টস খুব যত্ন সহকারে রাখতে হবে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। নতুন ভূমি আইন, যেসব কাগজপত্র না থাকলে জমি হারাতে হবে, ভূমি সংক্রান্ত জটিলতা, মামলা এবং দীর্ঘদিন ধরে চলা পারিবারিক বিরোধ অনেক সময় দেখা যায়। প্রয়োজনীয় কাগজপত্র না থাকার কারণে নতুন ভূমি আইনে যে কাগজপত্র না থাকলে জমি হারাতে হবে, এই বাস্তবতা থেকে রক্ষা পেতে হলে এখনই সচেতন হওয়া জরুরি। জমির মালিকানা, ভোগ দখল ও বিক্রয়ের ক্ষেত্রে যেসব দলিল অপরিহার্য সেগুলো সঠিকভাবে সংরক্ষণ না করলে ভবিষ্যতে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে এবং আপনি আপনার জমিটি হারাতে পারেন। তাই যে সকল নাগরিকের জমি রয়েছে তারা অবশ্যই জমিটি আপনার কাছে রাখতে হলে অবশ্যই ষাটটি ডকুমেন্টস বা কাগজ যত্ন সহকারে রাখতে হবে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। জমির দখল ও মালিকানা নির্ণয়ের প্রমাণপত্রের গুরুত্ব অপরিসীম। জমি ক্রেতা ও বিক্রেতার মধ্যে রেজিস্ট্রার অফিসে সম্পাদিত স্টামে সইকৃত চুক্তিপত্রই হচ্ছে জমির দলিল। এতে সাক্ষীর স্বাক্ষর ও রেজিস্ট্রারের সিল থাকে। এই দলিলের পূর্ববর্তী দলিলগুলোকে বলা হয় বায়া দলিল। জেলা রেজিস্ট্রার অফিস থেকে দলিলের কপি সংগ্রহ করা যায়। জমির মালিক হিসাবে দলিল সংরক্ষণের দায়িত্ব মূলত আপনার। সুপ্রিয় দর্শক, ষাটটি ডকুমেন্টসের মধ্যে সর্বপ্রথম যে ডকুমেন্টস বা কাগজটি আপনার কাছে যত্ন সহকারে রাখতে হবে সেগুলো হলো পর্চা ও খতিয়ানের ভূমিকা। জমির খতিয়ান বা পর্চা হলো জরিপে প্রাপ্ত ভূমি সংক্রান্ত সরকারি নথির অনুলিপি। জমির মালিক পর্চা সংগ্রহের পর সেই নথিকে বলা হয় পর্চা। পর্চার মূল দলিল ভূমি অফিসে সংরক্ষিত থাকে, যাকে খতিয়ান বলা হয়। অবশ্যই আপনার জমির খতিয়ান বা পর্চা আপনার কাছে যত্ন সহকারে রাখতে হবে। তারপরে দুই, দাখিলা হলো খাজনা পরিশোধের সরকারি প্রমাণ। ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের পর তহসিল অফিস থেকে যে রসিদ প্রদান করা হয় সেটি হলো দাখিলা। জমি বিক্রয়ের সময় দাখিলা দাখিল করা বাধ্যতামূলক। এটি জমি বর্তমানে কার দখলে আছে তার বৈধতা প্রমাণ করে। এমনকি খাজনা মওকুফ থাকলেও দুই টাকা প্রদান করে দাখিলা সংগ্রহ করা সম্ভব। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনার জমির দাখিলা বা খাজনা পরিশোধের রিসিট বা কপি বা স্লিপ আপনার কাছে রাখবেন। তিন, ওয়ারিশ সনদ ও সাকসেশন সার্টিফিকেট। উত্তরাধিকার সূত্রে জমি পেতে হলে ওয়ারিশ বা উত্তরাধিকার সনদ অত্যন্ত জরুরি। এটি ইউপি চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের মেয়রের মাধ্যমে ইস্যু করা হয়। আদালতের মাধ্যমে যে উত্তরাধিকার সনদ ইস্যু হয় সেটি সাকসেশন সার্টিফিকেট নামে পরিচিত। সুপ্রিয় দর্শক, ওয়ারিশ সনদ ও সাকসেশন সার্টিফিকেট অবশ্যই আপনার কাছে যত্ন সহকারে রাখতে হবে, কেননা উত্তরাধিকার সূত্রে যদি জমি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনার ওয়ারিশ বা উত্তরাধিকারী সনদ প্রয়োজন হবে। চার, মিউটেশন বা নামজারি কপি। জমির মালিকানা পরিবর্তনের রেকর্ড হিসেবে সহকারী কমিশনার ভূমি অফিসে মিউটেশন করতে হয়। দুই জরিপের মাঝামাঝি সময়ে জমির মালিকানা পরিবর্তন হলে তার দলিল হচ্ছে নামজারি বা মিউটেশন। এটি জমির মালিকানা প্রতিষ্ঠার অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল। অবশ্যই জমির মিউটেশন বা নামজারি কপি আপনার কাছে যত্ন সহকারে রাখবেন।
তারপর আছে আদালতের রায় ও ডিক্রি। ভূমি সংক্রান্ত কোনো বিরোধ আদালতের মাধ্যমে নিষ্পত্তি হলে সেই রায় বা ডিক্রি হচ্ছে চূড়ান্ত দলিল। আদালতের এই সিদ্ধান্ত ভূমি মালিকানা নির্ধারণে অত্যন্ত প্রমাণপত্র হিসাবে গণ্য করা হয়। তারপর আছে মৌজা ম্যাপ ও বাস্তব খণ্ডচিত্র। মৌজা ম্যাপ হলো ভূমির একাধিক খণ্ডচিত্রের ভিজুয়াল প্রতিচ্ছবি। প্রতিটি জেলা প্রশাসকের অফিসে মৌজা ম্যাপ সংরক্ষিত থাকে এবং নির্ধারিত ফি দিয়ে তা সংগ্রহ করা যায়। এটি ভূমির সীমানা ও অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। জমির মৌজা ম্যাপ ও বাস্তব খণ্ডচিত্র খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, কেননা আপনার জমির সীমানা, অবস্থান স্পষ্ট কিনা বা সঠিক আছে কিনা সেই জন্য আপনার মৌজা ম্যাপ খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে কাজ করে থাকে। জমির দখল ও ব্যবহার। জমির দখল প্রমাণের জন্য আলাদা সরকারি কাগজপত্র না থাকলেও দাখিলা বা রসিদি দখলের প্রমাণ হিসেবে কাজ করে। তবে জোরপূর্বক দখল নয়, বরং বৈধ মালিকানার ভিত্তিতে জমি ব্যবহার করাকেই আইন স্বীকৃতি দেয়। ভূমি আইনের বর্তমান বাস্তবতায় নিজের জমির দখল, মালিকানা এবং ব্যবহার নিশ্চিত করতে হলে উপরোক্ত এই গুরুত্বপূর্ণ কাগজপত্র সংগ্রহ সংরক্ষণ আবশ্যক। সচেতন না থাকলে শুধু জমি নয়, হারিয়ে যেতে পারে প্রজন্মের অর্জনও। এখনই সময় প্রয়োজনীয় দলিলগুলো সঠিকভাবে প্রস্তুত ও সংরক্ষণ করা, যাতে ভবিষ্যতে জমি সংক্রান্ত বিরোধ বা মামলার ঝুঁকি কমানো যায়। সুপ্রিয় দর্শক, এই সাতটি ডকুমেন্টস বা কাগজপত্র অবশ্যই আপনি খুব যত্ন সহকারে রাখবেন, কেননা এই ডকুমেন্টসগুলো যদি আপনার না থাকে তাহলে আপনার জমিটি হারাতে পারেন। যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।